বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, কোরআন সুন্নাহর আলোকে 12 মাসের করণীয় বর্জনীয়। আমাদের বাংলাদেশে একটা সময় ছিল কোন মাসে কি করবে, কোন দিনে কি করবে, কি আমল করব, কি আমল ছাড়বো, এগুলোর ক্ষেত্রে মানুষ 12 চাঁদের ফজিলত আর মাকসুদুল মুমিনিন এগুলো নির্ভর ছিল। ফাজাইলের ক্ষেত্রে আমরা দেখি বাড়াবাড়ি ছাড়াছাড়ি উভয়টাই হয়। এজন্য বিশুদ্ধতার বিচারে কোন মাসের কোন আমল গ্রহণযোগ্য, কোন আমল পরিত্যাজ্য, আরবিতে তো অনেক কিতাব আছে, বাংলা ভাষায় সহজ করে সাধারণ মানুষের জন্য উপযোগী করে একটা গ্রন্থ রচনার চেষ্টা আমি করেছিলাম। লম্বা সময় নিয়ে কিতাবটা রচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ। Kalantor Prokashoniর যে বইগুলো মানুষের কাছে মুতালাক্কা বিল কবুল হয়েছে, অর্থাৎ মানুষ সাদরে গ্রহণ করেছে, তার ভিতর একটা হলো এই বই কোরআন সুন্নাহর আলোকে 12 মাসের করণীয় বর্জনীয়। এখানে আমাদের সমাজে 12 মাস কেন্দ্রিক যে বিষয়গুলো রয়েছে, কোনটা প্রমাণিত, কোনটা অপ্রমাণিত, কোন হাদিস সহিহ, কোন হাদিস জয়ীফ, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা এই বইটি কিনবেন, পড়বেন, উপহার দিবেন।